বাইরে আমার, আপনি বলবেন আল্লাহ আসমান তৈরি করেছে, আপনি বলবেন জমিন আল্লাহ তৈরি করেছে, চন্দ্র আল্লাহ তৈরি করেছে, সূর্য আল্লাহ তৈরি করেছে, কিন্তু আমি আপনাকে বলে যাচ্ছি শোনেন, আমার আল্লাহ আসমান নিজে তৈরি করেন নাই। জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদ, নদী আমার আল্লাহ নিজে বানাই নাই। যখন বানাইবার ইচ্ছা হলো আমার আল্লাহ শুধু একবার বললেন কুন ফায়াকুন, হ হয়ে যা। এক মুহূর্ত দেরি হয় না, কুন বলতে দেরি, তৈরি হতে আসমান দেরি হয় নাই। চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত তাই আল্লাহর হুকুমে আল্লাহ বানাইছেন। আমার আল্লাহ নিজে বানাই নাই, তাহলে আমার আল্লাহ নিজে কি বানাইলো? ভাইরা আমার শুনলে অবাক হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কি বানাইলেন? কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা নাযিল করলেন, ওই সূরাটির নাম হলো সূরা তিন। কোরআন থেকে কথা বলছি, কষ্ট হবে না তো আপনার? আলোচনা অসুবিধা হবে না তো ইনশাআল্লাহ? পিকআপ কি ঠিক থাকবে? আছে দেখি নারে তাকবীর। ভাইরা আমার, ওই সূরা তিনের ভিতরে যদি একবার আপনি অনুধাবন করেন, একবার যদি আপনি তেলাওয়াত করেন, যদি একবার পড়েন, শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিন আল্লাহ নাযিল করলেন, কি বার্তা আল্লাহ দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তিন আল্লাহ যখন নাজিল করলেন, ওটা হলো মক্কা নগরীতে, তখন নবীজি ছিলেন প্রথম অংশে। এই সূরাটি হলো মাক্কি সূরা। তাফসীর শুনতে গেলে প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াতের কোন জায়গায় অবতীর্ণ হয়েছিল এগুলো জানা দরকার। দুই প্রকার সূরা আছে কোরআনুল মাজিদে, একটি হলো মাক্কি সূরা আর একটি হলো মাদানী সূরা। এই মাক্কি সূরা, মাক্কি জিন্দেগিতে নবীজি যতদিন ছিলেন ওই সময় যত সূরাগুলি নাজিল হয়েছিল ওই সূরাগুলিকে বলা হয় মাক্কি সূরা। আর যে সূরাগুলি নবীজি মদিনা শরীফে অবস্থান করছিলেন ওই সময় যে সূরাগুলি নাজিল হয়েছিল ওই সূরাগুলিকে বলা হয় মাদানী সূরা। তাহলে সূরা তিনটা কি সূরা বললাম? মাক্কি সূরা না মাদানী সূরা? মাক্কি সূরা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের প্রথমে আল্লাহ বলছেন ওয়াত্তীন আল্লাহু আকবার বলেন। আমি যেই একটা করে আয়াত পড়ব, একই সঙ্গে সকলে আল্লাহর নাম ধরে ডাকতে হবে। পারবেন না? তাহলে আল্লাহর নাম ধরে ডাকলে খুশি হয় কে? রেগে যায়? সকলে একটু কথা বলে কেন? আমার স্টাইল একটু আলাদা। ওই বললাম না, একটু বেশি বাংলাদেশে ওয়াজ করি, বেশি একটু আসামে ওয়াজ করি, ত্রিপুরা ওয়াজ করি, শ্রোতারা কথা বলে, আর কথা না বললে ওয়াজ করতে মজা লাগে। আর তা নাহলে একটু পরে ঘুম লাগবে, আর আমি শুধু বলা উল্লাহ বলে যাবো, আপনার শোনা উল্লাহ শুনে যাবেন, কোনো কাজে হবে না। তাই একটু কথা বলা যাবে না আমার সঙ্গে? তাহলে আল্লাহর নাম নিলে খুশি হয় কে? আলহামদুলিল্লাহ। রেগে যায় কে? রাগে শয়তান রেগে যায়। আল্লাহকে খুশি করতে চাই না আমরা? তাহলে আমি যখনই আল্লাহর নাম নিতে বলবো একটু নেওয়া যাবে তো ইনশাআল্লাহ, কারণ আমার আল্লাহ খুব খুশি হয়ে যায়। আল্লাহর নাম ধরে যখন ডাকতে থাকে বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বড় খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে ডেকে ডেকে দেখায়, এই ফেরেশতারা তোরা দেখ, নিষেধ করেছিলি বান্দা বান্দিদেরকে তৈরি করবেন না। এই ফেরেশতারা তোরা দেখ, আমার বান্দা বান্দিরা তারা স্বীকার করে আমি যে রব, আমি যে মালিক, আমি যে প্রভু, তারা স্বীকার করে। এই ফেরেশতারা তোরা সাক্ষী থেকে যায়, সমস্ত বান্দা বান্দির উপরে আমি খুশি। এই সমস্ত বান্দা বান্দির তামাম জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ রহমতের দুয়ারে যখন জোশ মেরে যায়, আল্লাহ যখন খুশি হয়ে যায়, বান্দা বান্দির তামাম জিন্দেগির সমস্ত সগীরা গুনাহগুলো আমার আল্লাহ তাআলা মাফ করতে থাকে। তবে বিনা তওবায় বড় গুনাহ মাফ হয় না, বড় গুনাহ কবিরা গুনাহগুলোকে তওবা করা লাগে। তাই আজকে আল্লাহর নাম নিয়ে খুশি করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে নেব। আর আজকের মাহফিলের শেষে আমরা তওবা করে জিন্দেগির সমস্ত বড় বড় গুনাহ খাতাগুলিকেও মাফ করে নেব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়াত্তীন ওয়াজ-যাইতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তীন, ও এখানে প্রথমে আল্লাহ ব্যবহার করেছেন, এই ওটাকে বলা হয় ও কসমিয়া। আমার আল্লাহ কসম খেলেন, বলেন তো দেখি আমার আল্লাহর কসম খাওয়ার কি প্রয়োজন আছে নাকি? আল্লাহর কি কসম খাওয়ার প্রয়োজন আছে নাকি? কথা বলে না, কারণ আমার আল্লাহ যদি একবার কোনো কথা বলে দেয় সেটাই গ্রান্টেড, সেটাই গ্রহণযোগ্য। তথাপিও আমার আল্লাহ তিনি কসম খেলেন, বললেন ওয়াত্তীন, আমি আল্লাহ কসম খেলাম, ওই তিনের কসম খেলাম। কিসের কসম?
তিন তিন মানে হলো ডুমুর জাতীয় একটা ফল। কেন আল্লাহ কসম খেলেন? এর তাফসীর করতে গেলে আবার সময় চলে যাবে, কারণ দুই ঘন্টা দু ঘন্টায় তো মেকআপ করা যাবে না। তাই আজকে স্পিডে কথা হবে, ফাইভ জি স্পিডে আলোচনা শুনতে অসুবিধা হবে নাকি? ফাইভ জি স্পিড আলোচনা চলবে, তাই স্পিডে বলবো, কারণ অনেক কথা বলতে হবে। তাই আপনাদেরকে একভাবে দৃষ্টি দিয়ে কানটা একদম খরগোশের মতো রাখতে হবে, খাড়া করে রাখতে হবে। একটা সুতো যদি পড়ে যেন ওই আওয়াজটা যেন আমার কানে আসে, তাহলে আওয়াজ আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। ভাই আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেলেন একবার। আল্লাহ তো কোনো কসম খাওয়ার প্রয়োজন নাই, কিন্তু আমার আল্লাহ কসম খেলেন তিন। আমি ওই ডুমুর জাতীয় ফলকে আল্লাহ কসম খেলাম। তারপরে আমার আল্লাহ বলছেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আবার আল্লাহ কসম খেলেন জাইতুন। জাইতুন যেটা হলো, যেটা আমরা বাংলায় বলি জলপাই, অলিভ। আমরা অলিভ বলে মাটি না, অলিভ অয়েল খাই, ওই অলিভ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জলপাইয়ের কসম খেলে বললেন। তাহলে কসম খেলেন আমার আল্লাহ কয়বার? তাহলে আমার আল্লাহ তো কসম একবার খেলেই পারতেন, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন একবার কসম খেলেন না। আমার আল্লাহ এখানে ক্ষান্ত হয়ে যায় নাই। দ্বিতীয়বার আবার আল্লাহ আবার কসম খেলেন, কিন্তু আমার আল্লাহ এখানেও কসম খেয়ে কিন্তু আমার আল্লাহ ক্ষান্ত হন নাই, আমার আল্লাহ চুপ হয়ে যান নাই। দুই দুইবার কসম খেলেন, কিন্তু কেন কসম খেলেন সেটা বোঝা আসলো না। তিনবার তিনবারের মাথায় আমার আল্লাহ আবার কসম খাচ্ছেন। আল্লাহ বলছেন ওয়াতুরি সিনিন। আল্লাহু আকবার বলেন। ওয়াতুরি সিনিন, ওই তুর পাহাড়ের কসম খেলাম আমি আল্লাহ, ওই সিনাই উপত্যকার কসম, ওই তুর পাহাড়ে আমি আল্লাহ কসম খেলাম, কারণ ওই জায়গাতে আমি আল্লাহ আমার নূর পড়েছিল তুর পাহাড়ে, যেখানে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন হতো। ওই তুর পাহাড়ে কসম খেলাম আমি আল্লাহ, সিনাই উপত্যকার কসম।
তাহলে কসম খেলেন কয়বার? এই বাবু লাল সোয়েটার, হ্যাঁ বলে যেতে হবে তো। কি কষ্ট পাচ্ছেন আপনার? শেষ করে দেবো নাকি আলোচনা? চলবে চলবে তো ইনশাআল্লাহ। এক উঠলে হবে না, উঠলে কিন্তু বলে যাবে, অত সুবিধা না, অন্য হুজুর পাবো, আলাদা হুজুর, একদম উঠলে হবে না। উঠতে যদি হয় একান্ত সবে তো এই অল্প বয়স উঠে কোথায় যাও? হ্যাঁ সুগার নাকি? হ্যাঁ তাহলে কসম খেলেন আমার আল্লাহ কয়বার? তিন। আমার আল্লাহ কসম খেলেন। অনেক ওয়াজ শুনেছেন আপনারা, একটু অনুধাবন করুন, একটু বোঝার চেষ্টা করেন, বিশ্বাস করেন অনেক কষ্ট করে এসেছি আপনাদের মাঝে। একটি কথাগুলো আলোচনা একটু শোনার চেষ্টা করেন, দেখবেন আজকের চাহিদা ইনশাআল্লাহ আজকের মাহফিল যদি কবুল হয়ে যায়, এটা আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে কি পারে না? যদি বলেন পারে কি পারে না? আর আমি তো মুসাফির হালাতে আছি, মুসাফিরের দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ব্যক্তিগতভাবে আমি হয়তো আমার মতো গুনাহগার এই মজলিসে আর কেহ নয়, তথাপিও এই মুসাফিরের দোয়া আল্লাহ রাসূলের কথা অনুযায়ী নিঃসন্দেহভাবে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই, আসমানের মাঝখানে কোথাও বাধা হয় না, সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তুমি উঠে যাও মানে আমার ব্যথা লাগবে কি লাগবে না? কথা বলেন, কথা বলেন। তাহলে আমি চাই আপনার জন্য দোয়া করে যাব। আমি গুনাহগার মুসাফির হালাতে আছি, একটু আপনাদের জন্য দোয়া করে যাব। এই দোয়াটা চান না আপনারা? দোয়াটা নিতে চান না? কারণ এখান থেকে যদি আপনি উঠে যান, তার মানে কি হলো? আপনি পক্ষান্তরে আপনি কোরআনকে অস্বীকার করে চলে যাচ্ছেন না তো? কারণ এখানে আলোচনা চলছে কিসের? বলেন বলেন কিসের? তাহলে সেটাকে আপনি উপেক্ষা করে চলে যাচ্ছেন না তো? আপনি গুনাহগার হয়ে যাবেন না তো? তাই আপনাকে গুনাহ থেকে বাঁচাবার জন্য আপনাদেরকে আটকে রাখার চেষ্টা করছি। রাগ করছেন আপনারা? বাইরে আমার গভীর মনোযোগ। তিন তিনবার আমার আল্লাহ কসম খেলেন কয়বার? কিন্তু না, আমার আল্লাহ কসম খাওয়ার কোনো কথা ছিল না, কোনো প্রয়োজন নাই। তথাপি আল্লাহ একবার খেলে হতো, একবার খেয়েছেন তো তথাপি আবার দুইবার খেলেন, ওই দুইবার তো যথেষ্ট ছিল। কিন্তু কেন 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 তিনবার আমার আল্লাহ কসম খেলেন? কিন্তু আমার আল্লাহ এখানে ক্ষান্ত হয় নাই, আমার আল্লাহ এখানে স্টপ হয় নাই, আমার আল্লাহ এখানে কসম খাওয়া শেষ করেন না। আমার আল্লাহ আবার চতুর্থ নম্বরে আমার আল্লাহ কোন ঘটনা না বলে, কোনো কথা না বলে আল্লাহ শুধু কসম খাচ্ছেন। একবার দেখেন আমার আল্লাহ বলছেন চারবার চারবার চার নম্বরে আল্লাহ কসম খাচ্ছেন, বলছেন এই নিরাপত্তা নগরীর কসম, এই নিরাপত্তা নগরীর কসমকে আমি আল্লাহ বললাম। কোন নিরাপত্তা নগরী? সেটা হলো মক্কা নগরী। আমার আল্লাহ নিরাপত্তা নগরীর কসম খেলেন, তাহলে কসম হলো কয়বার? চার চারবার আমার আল্লাহ কসম খেলেন। এই চারবার আমার আল্লাহ কসম খাওয়ার পরে এবার কি বলছে? আমার আল্লাহ এবার বলছে, রে বান্দা, রে বান্দি, আমি আল্লাহ একবার, দুইবার, তিনবার, চারবার কসম খেয়ে বললাম কি? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আমি আল্লাহ আমি তৈরি করলাম, আমি আল্লাহ সৃষ্টি করলাম। লাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ মানব তৈরি করলাম। সর্বসেরা করে, সর্ব উৎকৃষ্ট করে আমি আল্লাহ মানবকে বানালাম। তাহলে এবার বলেন, আল্লাহ আসমান তৈরি করেছে না জমিন তৈরি আল্লাহ নিজে করেছে? না, সব আল্লাহর হুকুমে আল্লাহ বানাইছেন। কিন্তু আমার আল্লাহ মানব তৈরি করার জন্য কত শখ করে, কত মায়া করে, দয়া করে তৈরি করেছে জানেন? আমার আল্লাহ যখন মানব তৈরি করার ইচ্ছা হলো, ওই সময় ফারিস্তাদেরকে ডেকে ডেকে বললেন, রে ফারিস্তারা, আয় আয় ফারিস্তারা আয়, আমি আল্লাহ মানবকে তৈরি করব। ফারিস্তারা এখানে অনেক বাধা দিয়েছিল, আমি সেদিকে যাব না। ভাইরা আমার, আল্লাহ তাদের কথা শুনে না। আমার আল্লাহ বানালেন মানব, আর মানব বানানা বানানোর আগে আমার আল্লাহ ফারিস্তাদের দ্বারাই এই গলা পর্যন্ত বানায় নিলেন। এইভাবে তৈরি করো, ওইভাবে তৈরি করো। আল্লাহ নিজে অর্ডার দিয়ে আল্লাহ বানালেন কোন পর্যন্ত। এবার আল্লাহ বলে, এ ফারিস্তারা, আর তোরা পারবি না, দে আমার কাছে দে। আমি আল্লাহ মায়া করে, দয়া করে, আমি আল্লাহ নিখুঁত করে আমি মানবকে তৈরি করব। আমি কুদরতি ক্ষমতায়, আমি কুদরতি অবস্থায়, আমি কুদরতি হাত দিয়া আমার মানবকে আমি আল্লাহ নিজেই বানাবো। আল্লাহ শুধু খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যদি তাফসীর করি, আল্লাহ আল্লাহ আমি সারা রাত তাফসীর করতে পারি, কিন্তু তবুও শেষ হবে না। কিন্তু শুধু মূলত জেনে রাখুন, আমার আল্লাহ কত শখ করে, মায়া করে, দয়া করে আমার আল্লাহ আমাদের বানিয়েছেন, নিখুঁত করে নিপুণ করে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। কি সুন্দর করে আমার আল্লাহ বানিয়েছেন। আপনি বলুন, গরু, ছাগল, হাঁস, মুরগি, যত পশু পক্ষী আছে, এরা মাথা উঁচু করে চলে না মাথা নিচু করে চলে? মাথা নিচু করে চলে। কিন্তু বলেন, আমার আল্লাহ মানবকে তৈরি করেছেন, এই মানবেরা মাথা উঁচু করে চলে না নিচু করে চলে? মাথা উঁচু করে চলে। দেখবেন গরু যখন খাবার খায়, মুখ দিয়া নিচু করে ঘাস ছিঁড়ে, লতা পাতা ছিঁড়ে, আপনার বিচুলি ছিঁড়ে কেটে কেটে খায়। কিন্তু না, মানবের ওই সিস্টেম না। আমার আল্লাহ হাত দিয়েছেন, চামচ দিয়েছেন, আছে না হাতের আঙুলগুলা? কি সুন্দর বল বিয়ারিং করে দিয়েছেন। না রে বান্দা, তুই মাথা নিচু করবি না, তোর যদি মাথা নিচু করতে হয় তুই একবার আমি আল্লাহ আমার কথা ভাব, আমি আল্লাহ আমার ঘরে আয়, একবার সিজদায় করে যা, মাথাটা নত করবি তো কেবল আমি আল্লাহ আমার কাছে মাথা নিচু কর। না, না, আর খাওয়ার জন্য মাথা নিচু করা লাগবে না, কোনো কাজে লাগবে না। মাথা নিচু করবি তো আমি আল্লাহ আমাকে মাথা নিচু কর। তোরা খাবি না, মাথা নিচু করার তো দরকার নাই। আমি আল্লাহ তোদের হাত দিয়েছি, এই হাত দিয়ে বল বিয়ারিং এর ব্যবস্থা করে দিয়েছি। এই হাতের ভিতরে বিয়ারিং আছে না নাই? এখানে বিয়ারিং আছে না নাই? এখানে বিয়ারিং আছে না নাই? আল্লাহ কি সুন্দর করে প্রত্যেকটা আঙুলের গিরা গিরা দিয়েছে, প্রত্যেকটা জায়গায় বল বিয়ারিং আছে না নাই? ভাত খাবেন, ভাত মাখাবেন, নেবেন তো গালে তুলে দেবেন। এর জন্য আলাদা সুইচ মারার দরকার, এর জন্য আলাদা কোনো মেশিন ফিট করার দরকার নাই। শুধু মনে মনে করবেন হেড অফ the department, সেটা হলো ব্রেন। একবার মনে মনে করবেন হাত মোবাইল নেই, হাত চলে যাবে। এই যাবে কি যাবে না? হাত চলে যা, ভাত তোল, হাত চলে যাবে, ভাত তুলবে, তুলবে কি তুলবে না? সুবহানাল্লাহ বলবেন না। এগুলো ভাববেন, এগুলো রিসার্চ করতে হয়, গবেষণা করতে হয়। ভাইরা আমার শুনলে অবাক হয়ে যাবে, আমার আল্লাহ কত সুন্দর করে আমাদের বানালেন। একটু দেখেন, হাত আল্লাহ ধরেন এইভাবে না সিস্টেম করে দিয়ে ধরেন আঙুলগুলো সব সোজা করে দিত, ধরেন হাত এরকম সোজা, আঙুল এরকম সোজা, ভাত খেতেন কি করে?
একটু কাটা চামচ হয়ে গেছে, ঠিক আছে না? পুরো সোজা কাটা চামচ বোঝেন তো, চাউমিন খায়, জানেন না চাউমিন খাওয়ার চামচ কি করে ভাত খেতেন? এই ভাত এইভাবে নিতে হতো, নিয়ে হো উঁচু করতে হাউ করে খেতে হতো, এই খেতে হতো না হতো না, কত রকম সমস্যা হতো না। কিন্তু না, আমার আল্লাহ ওইভাবে বানাই নাই, কত সুন্দর করে আমাদেরকে বানাচ্ছেন একবার ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন কত উৎকৃষ্ট করে আমার আল্লাহ কি সুন্দর করে বানিয়ে। ধরে নেন আমার আল্লাহ চোখটা এখানে দেয়নি, ধরেন মাথার পিছনে, খুব ভালো করে বোঝেন। নাকটা ধরেন আপনার হাঁটুতে, গালটা বাম সাইডে কোমরে। আপনার ছেলে কাশ্মীরে গেল, পাঁচ কেজি আপেল এনেছে, আপনার দেখার ইচ্ছা হবে না যে এই গাছ পাকা আপেল সাদা হয় না লাল হয় না কালো হয়? ইচ্ছা হয় কি হবে না? তো আপনার ছেলে আনলো, তো দেখার ইচ্ছা হলো, আপেলটা সামনে নিয়ে আসলেন, দেখতে পাবেন কি? চোখ আছে কোথায়? এই চোখ দেখ, গাছ পাকা আপেল লাল না সাদা? তো চোখ বলছে না মোটামুটি লাল আছে। তো বলছে এত রাস্তা এসেছে, ট্রেন এসেছে না, তা পচে গেছে না ভালো আছে, গ্রিন সিগন্যাল দেবে। সে কোথায় আছে? সে হাঁটুতে। আবার এখান থেকে ঘুরিয়ে এই নাক শুকে দেখতে পচানো ভালো, তা নাক শুকে শুকে থেকে বললো না মোটামুটি ভালো আছে, আর খেতে তো হবে। গাল আছে কোথায়? বাম সাইডে কোমরে। আবার ওই আপেলটা ঘুরিয়ে গাল দিয়ে খা। কত রকম সমস্যা হতে পারে। কিন্তু না, আমার আল্লাহ কি সুন্দর করে নিখুঁত করে আমার আল্লাহ আমাদেরকে বানাচ্ছে। একবার দেখেন, প্রথমে আল্লাহ দিয়েছে চোখ, কোথাও নিয়ে যাওয়া লাগবে না, আপেল সামনে ধরেন। তার প্রথম দিয়েছে আল্লাহ চোখ, তারপরে সিরিয়ালে নাক, তারপরে সিরিয়ালে আমার আল্লাহ দিয়েছে গাল। সামনে ধরবেন আপেল, চোখ বলবে লাল, নাক বলবে ভালো, গাল বলবে যত বড় ভালো, বলবে কি বলবে? একদম সিরিয়াল বাই সিরিয়াল, কোনো সমস্যা না। আপনি বলেন পাথর ভাঙানো মেশিন, বীরভূমে।